স্টিয়ারিং এর মধ্যে এত শিরিক করলো, কারণ এটা হচ্ছে সালাম এনেও দিব না আল্লাহরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম কইব, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুরূদ শরীফ কইয়া নামাজ এই গাড়ি স্লো করব। এই গাড়ির স্টিয়ারিং এ সালাম মারলো, প্রাইভেট কারের স্টিয়ারিং ও সালাম মারলো, এটা সালাম মারলে তো কি হয়ে গেছে, সম্পূর্ণ কি হয়ে গেছে, সে শিরিক করছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই জন্য পিয়ারা হাজিরিন, সবচেয়ে বড় যে বিষয়টা আপনাদেরকে বলা উদ্দেশ্য এটা হলো যে আমরা যদি আমাদের টুকটুক ছোট ছোট আমল আমাদের দৈনন্দিন, এটাকে যদি টুকটাক আমল কিন্তু যদি ঠিক না করি, বড় বড় কথা বললে কাম হইতো না, আর আমি বড় মুসলমান করলে কাম হইতো না। হ্যাঁ, মনে রাখবেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীক করার গুনাহকে কখনোই মাফ করেন না, বাকি গুনাহ মাফ করেন। যে যত গুনাহ করছে আল্লাহ ইচ্ছা করলে কি মাফ করেন না করেন না? আল্লাহ চাইলেই মাফ করেন, তওবা করলে মাফ করেন। শিরকি গুনাহ যদি কেউ তওবা করে আবার কলিমা পড়ে না যায়, এটা কাফের মুশরিক, আল্লাহ তাকে মাফ করেন না। এই জন্য শিরিক কত প্রকার মনে রাখবেন, এটাও একটা শিরিক। এই যে স্টিয়ারিং এর মধ্যে মুছামুছি করে সালাম দেয়, এটাও একটা শিরিক। তারপরে অনেকে মাজারে গেছে সেজদা মারে, এটাও কি একটা শিরিক। অনেক মাজারের মধ্যে গরু মান্নত করে, ছাগল মান্নত করে, মুরগা মুরগি ডিম মান্নত করে, এটা শিরিক, পরিষ্কার শিরিক, সন্দেহ নাই। অনেক লোক আছে এই ভাগ্য গণনা করে, গিয়া দেহে লোক ভাগ্য গণতা গেলে ভাগ্য গুণা দিন, দেখেন আমার ভাগ্যটা ভালো না মন্দ। যারা ভাগ্যের জন্য মানুষের কাছে দৌড়ায় এরাও মুশরিক। ভাগ্য দেন কে? আল্লাহ। এটা মানুষের কাছে ঘষাঘষি করলে, বুঝাবুঝি করলে কাজ হইতো না। যদি করতে যাও তুমি শিরক হয়ে যাবা, তুমি মুশরিক হিন্দুর মতো হয়ে যাবা, এটা করা যাবে না। আর এটা অনেকে হাতের মধ্যে আংটি লাগায়, ভাগ্যের আংটি লাগায়নি, ভাগ্যের আংটি লাগায়, বালা বিয়া পাইবার লাগে একটা আংটি লাগালে এটা লাগাইলে বালা বউ পাওয়া যাইব। তা আংটি কি বউ দেওয়ার মালিক? ভাগ্য দেওয়ার মালিক কি আংটি? রিজিক দেওয়ার মালিক আংটি? রিজিক দেওয়ার মালিক কি আল্লাহ? ভালো বউ দেওয়ার মালিক কি আল্লাহ? ভাগ্য দেওয়ার মালিক কি আল্লাহ? এই জন্য মুসলমান হবে শিরিক মুক্ত সম্পূর্ণ খাঁটি মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বো ইনশাআল্লাহ। অনেক আশা কইরা ভরসা কইরা আপনারা বসছেন। সাইয়্যিদুল ইস্তেগফার একবার পড়লে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন, হাদিস শরীফে আছে। তাই খুব মনোযোগ সহকারে পড়েন আল্লাহুম্মা, মহিলারাও পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ যামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা যারা পড়ছেন আল্লাহ গুনাহ মাফ করেছেন। এটা তো হাদিস শরীফে আছে, যে পড়বে তার গুনাহ যদি পাহাড় পরিমাণ থাকে, সমুদ্রের ফেনার চেয়েও বেশি থাকে, এটা পড়লে আল্লাহ মাফ করে দেন। আল্লাহ গুনাহ মাফ করলে কোনো খরচ নাই, কথা বুঝেননি? আল্লাহ কোনো খরচ আছে? আল্লাহ মাফ করলেই মাফ, আল্লাহ মাফ করলেই মাফ। আল্লাহ তো বড়, এর লাগে মাফ করতে কোনো আল্লাহ কষ্ট হয় না। আর আমি যদি আপনাদের একশো টাকা পাই, হুজুর মাফ করে দেন, বলে একশো টাকা মাফ করাম, দে বেটা একশো টাকা দে, কারণ আমার তো, আমি তো শুধু শুধু মানুষের কাছে একশো টাকা বেশি, আল্লাহর কাছে তো সারা দুনিয়াও কিছু না। এই জন্য আল্লাহ কেউ রে মাফ করতে কোনো কি করেন না, আফসোস করেন না, মাফ চাইলেই মাফ করে দেন, মাফ চাইলেই মাফ করে দেন। আল্লাহ বলেন হাদিসে কুদসিতে, যে আমার কাছে মাফ চায় আমি তার প্রতি বেশি খুশি, আর যে গুনাহ করে তার প্রতি বেজার, কিন্তু গুনাহ করে মাফ চায় আল্লাহ, আমি তার প্রতি বেশি খুশি। গুনাহও করছে মাফও চাইছে, গুনাহ করছে মাফও চাইছে, গুনাহ করছে মাফও চাইছে। আরেক বেটা কি জীবনে মাফ চায় না, কাপড় লাগে তাহে বলে এক চাহিদা বালা, কিছু গুনাহ করে মাফও চায়। কারণ আত্মাইবু মিনাজ জামবি কামাল্লা যামবালাহু, যে ব্যক্তি গুনাহ করে তওবা করে, সেই ব্যক্তি তওবার কারণে গুনাহ থাকে না, সে নিষ্পাপ থাকে। আর আরেক হাদিসের মধ্যে আছে, নবীজি ইরশাদ করেন, শুনেন দারুণ কথা, এটা শুনলে তো মনটা খুশি হইব। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যদি সব ফেরেশতা হয়ে যেত, কোনো গুনাহ করে না, সব করে চুপ হিসাব এমন হয়ে যেত, আল্লাহ বলেন তাইলে আমি দুনিয়ার মানুষের বদলাইয়া আবার আরেক জাত ফালাইলাম বলে, যে গুনাহ করে তওবা করে। কারণ আমার কাছে গুনাহ করে তওবা করে এটা বেশি মজা লাগে। আর গুনাহ করে না ফেরেশতা, তো ফেরেশতা তো আমার কাছে আছেই। দুনিয়া কি ফেরেশতা লাগে বানাইছে আল্লাহ মানুষের লাগিয়া? কিছু বেজাল করব, কিছু গুনাহ করব, আবার তওবা করব, আবার কানবো, নামাজ টামাজ ছুটতে যাইবো, পরে কানবো, নামাজের জমাত গেলে কানবো। সবসময় যদি সব পায়ালায় আর ফেরেশতার মতো হয়ে যায়, তাহলে মানুষ বানাইবার উদ্দেশ্য কি? মানুষ বানাইবার উদ্দেশ্য ভুল তো সে করবেই, তবে মাফ চাইবে, ভুল তো করবেই, তবে তওবা করবে। এই জন্য পেয়ারা হাজিরিন, আমার সঙ্গে পড়েন আপনারা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। কিছু বলবেন? তওবা করিতেছি আল্লাহ, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি দয়া করে আমাকে মাফ করে দিন। আল্লাহ সব গুনাহ মাফ করে দিন, যত গুনাহ করেছি সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ এখন থেকে নিয়ত করতেছি গুনাহ করব না, আর যদি ভুলবশত গুনাহ হয়ে যায়, যেই দিনে গুনাহ হবে সূর্য ডোবার আগেই তওবা করে নিব।
যেই রাত্রে গুনাহ হয়ে যাবে সকাল হওয়ার আগেই তওবা করে নিব। আর একটা কথা কয়ে দিই, গুনাহ করলে তওবা করতে কোনো এই আতর গোলাপ লাগে না, যে হুজুর আতর গোলাপ লাগাই লই সাজ্জা লই, তওবা করলে যে সবসময় করন যায়। এক লোক গুনাহ করছে সাথে সাথে তওবা করতারে, এটা ফাঁক না ফাঁকির দরকার নাই। তওবা করার লাগে উজু লাগে শুনছেন নাকি? তওবা তওবার লাগে উজু লাগে, যেমন যে তওবা করতেছে উজু আছে, তওবা হইতেছে না হইতেছে না, কথা বুঝেন না বুঝেন না? অনেকের উজু আছে না নাই, তওবা হইতেছে না হইতেছে না। তওবা করলে উজু লাগে না, নামাজ পড়লে উজু লাগে, এটা বুঝেন। তে আমার যদি গুনাহ হয়, আপনার যদি গুনাহ হয়, তওবার ব্যবস্থা হলো যখন গুনাহ হয়েছে বুঝতে পারলাম গুনাহ হয়ে গেছে, আল্লাহ গো মাফ করে দাও, ভুল হয়ে গেছে মাফ করে দাও, আর করবো না মাফ করে দাও, ভুলেই তো গুনাহ হয়ে যায়। এই কথাটা বলা যাবে না ইনশাআল্লাহ। এই আরেকবার নিয়ত করেন, আল্লাহ এখন থেকে কোন শিরিকের কাজের মধ্যে যাব না, শিরিকের যত কাজ আছে সব কাজ থেকে আল্লাহ আমাকে বাঁচাইয়া রাখো। আল্লাহ আরো নিয়ত করতেছি এখন থেকে মাতা পিতার অবাধ্যতা করব না, মাতা পিতার খেদমত করব, নিজের ভাই বোনদেরকে খেদমত করব, সমস্ত মানুষের উপকার করব, কারো ক্ষতি করব না। এখন আরেকটা নিয়ত করেন, আল্লাহ আমার দিকে তাকান, আল্লাহ নিয়ত করতেছি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। কার কার সাহস আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাহস কার কার আছে? আছে না সাহস? আছে না নাই? ইমানদারের সাহস আছে, আর যদি মুনাফিক সাহস নাই। সাহস আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রমজান মাসের রোজা রাখবো, সব সময় দিনের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, হাদিসের পক্ষে থাকবো, আলেমরা যা কয় সেই কথা মানিয়া চলিব। আল্লাহ তৌফিক দান করেন। কয়টা কথা কইছি, দামি দামি কথা, কথা বুঝেননি? কি কি কথা বলছি বুঝেননি? কোরআনের পক্ষে থাকবো, হাদিসের পক্ষে থাকবো, আলেমদের সাথে থাকবো নাকি উল্টা থাকবো? আলেমদের সাথে থাকবো, আর আল্লাহ তোমার কথা মানিয়া চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়। এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রমজান মাসে একটা রোজাও ছাড়বো না, অসুস্থ না হইলে সবগুলি রোজা করব, গরিবের সেবা করব, মুরব্বীকে শ্রদ্ধা করব, ছোটদেরকে স্নেহ করব। আয় আল্লাহ আমাদের এই বায়াতের উপর আমল করার তৌফিক দান করুন। ঠিক আছে, এটার নাম বায়াত, মুরিদ হওয়া। মানে ইচ্ছা করলাম, মুরিদ মানে এরাদা করছে, মুরিদ মানে কি এরাদা করছে, এখন বালা হয়ে চলাম। আচ্ছা বালা হয়ে।
Alauddin I M C মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।